বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ওয়ালা ওয়াবাদ। দূরে এবং কাছের, দেশে এবং বিদেশে যে যেখান থেকে ntv র সাপ্তাহিক জুমাবারের আয়োজনে আয়োজন Dorse Hadis দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রিয়াদুস সালেহিন থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসের উপরে দার্স পেশ করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইযা দাফানতুমুনি ফাআকিমু হাওলা কবরি কদরা মা তুনহারু জাজুরুন ওয়া ইউকাসসামু লাহমুহা হাত্তা আস্তানিসা বিকুম ওয়া আলামা মাযা আরজিউ বিহি রাসূল রাব্বি, রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম হাদিসটা সংকলন করেছেন, ইমাম নববী রিয়াদুস সালেহিন গ্রন্থে এটা সন্নিবেশিত করেছেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মৃত্যুর সময় যখন তিনি মৃত্যু মুখে পতিত, এমন সময় তার সাথীদেরকে বললেন, আমি যখন মৃত্যুবরণ করব, আমাকে যখন তোমরা দাফন করবে, আমার কবরের পাশে তোমরা দাঁড়াবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সময় একটা উট জবেহ করে তার গোশতগুলি বন্টন করতে সময় লাগে, এতটুক সময় আমার কবরের পাশে তোমরা দাঁড়াবে, যাতে করে আমি কবরের মধ্যে একাকিত্ব ফিল না করি এবং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূতসমূহ যারা আমার কাছে আসবে তাদের জবাবে আমি কি বলছি এটা যাতে আমি অনুধাবন করতে পারি। ইমাম মুসলিম হাদিসটা বর্ণনা করেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। ইমাম শাফি রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন, ক্বালা ইমাম শাফি রাহিমাহুল্লাহ ইস্তাজাবু আইয়ুকরা ইনদাহু শাইউন মিনাল কোরআন।
এটা হচ্ছে কোনো কবরের পাশে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত করা, এটা হচ্ছে মুস্তাহাব। এরপর আল্লাহ নবী ইমাম শাফি রহমতুল্লাহ আরও বললেন, অইং তাকু অইং খাতামুল কোরআন ইংদাহু কানা হাসানা, আর যদি সেই কবরের পাশে দাঁড়িয়ে কুরআন খতম করা হয় সেটা হচ্ছে সর্বোত্তম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস। অর্থাৎ একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, কবরে শায়িত করা হয়, সে কবরের মধ্যে ওই ব্যক্তি কি অবস্থায় থাকে এইটা অনুধাবন করা এবং ওই কবরবাসীর জন্যে দোয়া করা, এ ব্যাপারে ইসলাম আমাদেরকে কি বলেছেন? আমরা একটি হাদিসে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিব্যক্তি শুনেছি, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কি বলেছেন? হযরত উসমান ইবন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন, ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ফুরিগা মিন দাফনিল মাইয়িত, যখন তিনি কোনো মাইয়িতের দাফন সম্পন্ন হতো বা কবরের পাশ দিয়ে যখন তিনি যেতেন, অকাফা আলাইহি, তখন তিনি কবরের পাশে দাঁড়াতেন, অকলা, এবং তিনি বলতেন আমাদেরকে, ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্যে আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়াসাল্লুলাহু তাসবিয়াত তাসবিতা, এবং তার জন্য তোমরা তাসবিহ করো। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় সাহাবীদেরকে এভাবে উপদেশ দিতেন। উসমান ইবন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর জামাই এবং তিনি তৃতীয় খলিফা ছিলেন, তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। ইমাম আবু দাউদ এই হাদিসটা সংকলন করেছেন, তিন হাজার দুইশো তেইশ নম্বর হাদিস। কবরের পাশে দাঁড়ানো এবং কবরবাসীর জন্য দোয়া করা, এটা কি ইসলামে শরীয়তে জায়েজ নাকি না জায়েজ? এটা নিয়ে অনেক কথা আছে। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কবরের পাশে তিনি দাঁড়িয়েছেন, কবরবাসীর জন্য দোয়া করেছেন, এরকম অনেক বর্ণনা রয়েছে, অনেক হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, ইমাম মুসলিম হাদিসটা সংকলন করেছেন যে একদিন আল্লাহ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে তার মায়ের কবরের কাছে গেলেন এবং তিনি অঝোরে কাঁদলেন, সাহাবীদেরকে তিনি কাঁদালেন। এরপর আল্লাহ নবী বললেন, আমি আমার মায়ের জন্য দোয়া করার অনুমতি প্রার্থনা করলাম আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আমাকে সে অনুমতি দিলেন না, তবে আমার মায়ের কবরের পাশে যাওয়ার অনুমতি দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে সাহাবীদেরকে বললেন, আমাদেরকে বললেন যে তোমরা কবরের পাশে যাবে, কারণ কবর তোমাদেরকে পরবর্তী জীবন আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয়। এ হাদিস দ্বারা এটা প্রমাণিত যে কবরের পাশে যাওয়া, কবরবাসীদের জন্য দোয়া করা, এটা ইসলামের শরীয়তে জায়েজ শুধু নাই, এটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এ কথা বলেছেন, এটা করেছেন এবং সাহাবীদেরকে বলেছেন। সহিহ মুসলিমের আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তাযাক্কিরাকুমুল আখিরাহ, যে তোমরা কবরের কাছে যাও, কবরবাসীর জন্য দোয়া করো, তাহলে আখিরাতের স্মরণ তোমাদের হবে, আখিরাতের চিন্তা তোমাদের অন্তরে জাগ্রত হবে। কাজেই কবরবাসীর জন্য দোয়া করা, কবরের কাছে যাওয়া, এটা শরীয়তে শুধু জায়েজই নাই, এটা সুন্নাহর অন্তর্ভুক্ত। সহিহ মুসলিমের আরেকটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা সম্ভবত নয়শো পঁচাত্তর নম্বর হাদিস মুসলিমের, আল্লাহর নবী কবরের পাশে দাঁড়িয়ে কি দোয়া করতেন, সে হাদিসটা এই গ্রন্থে ইমাম মুসলিম সন্নিবেশিত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে এটা রওয়ায়াত করেছেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারা মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুম ওয়া লাকুমুল আফিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কবরের পাশে যখন যাবে তখন এই দোয়া করবে, আসসালামু আলাইক আলাইকুম, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। হে কবরবাসী, মোমেনদের, মোমেন এবং মুসলমানদের পক্ষ থেকে যারা কবরে শায়িত হয়েছ, আমরা খুব অচিরেই, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে মিলিত হব। আর আমরা নাসআলাল্লাহ, আমরা আল্লাহর কাছে নাসআলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি, লানা ওয়ালাকুমুল আফিয়া, আমাদের জন্য এবং তোমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করছি। ইমাম মুসলিম এই হাদিসটা বর্ণনা করেছেন। এরপরে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আরেকটা হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ নবী এই শিক্ষা দিয়েছেন, যখন তোমরা কবরের পাশে যাবে তখন ওই কবরবাসীর জন্য দোয়া করবে এভাবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। এরপর একথাও আল্লাহ রসুল বলেছেন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করুন, আমাদেরকেও ক্ষমা করুন। আল্লাহর ক্ষমার অন্তর্ভুক্ত আমরাও যাতে হতে পারি, তোমরাও যাতে হতে পারো, আল্লাহ সে সুযোগ যাতে করে দেন। এজন্যে কবর অত্যন্ত একটা মারাত্মক জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল কবর, আমি কবরের ফিতনা থেকে দোয়া চাই। এবং সাহাবীদেরকে এটা শেখানো হতো যে তোমরা কবর কবরের ফিতনা থেকে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, যখনই কবরের মধ্যে কাউকে রাখা হবে, রাখার সাথে সাথেই তাদেরকে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, তোমার রবকে। অমান অমাদিনুকা, তোমাদের দিন কি ছিল, তোমার দিন কি ছিল। অমান নবিউকা, তোমার নবী কে ছিল। এবং আমরা যে হাদিসের মধ্যে পাই, সত্যিকার অর্থে যারা ইমানদার, যারা মোমেন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব এই ইমানের স্বাদ পাওয়ার জন্যে যে হাদিসটা বর্ণনা করেছেন, সেম এই তিনটা কথায়, যাকাত আমাল ইমানি মাররাদিয়া বিল্লাহি রব্বাউ ওবিল ইসলামি দীনান অবি মুহাম্মাদিন নবিয়ান ও রাসূলান। আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে, ওই ব্যক্তি ইমানের পরিপূর্ণতা পেয়েছে, ইমানকে সে তার জীবনের সাথে একাকার করে নিয়েছে, অর্থাৎ ইমানের যে সত্যিকার মজা এটা সে আস্বাদন করতে পেরেছে। মাররাদিয়া বিল্লাহি রব্বাও, যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে পেয়ে হিসেবে পেয়ে খুশি হয়ে গেছে, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। অর্থাৎ আল্লাহ আমাদের রব, আল্লাহ রব হিসেবে আমাদের সব কিছু দিয়েছেন, যখন যা দরকার সব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। যে সম্মানিত ভাইরা, এজন্যে আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া হচ্ছে একজন ইমানদারের সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া ফাবুদুহু, এই হচ্ছে তোমাদের রব, এই হচ্ছে তোমাদের স্রষ্টা, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, সুতরাং সেই আল্লাহরই ইবাদত করো। এই রুবুবিয়াতের ঘোষণা যে দিতে পারবে সেই প্রকৃতপক্ষে ইমানের স্বাদ পাবে। ইমানের স্বাদ তারা পেয়েছে যারা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি হয়েছে। এরপরে ইসলামকে দিন হিসেবে পেয়ে খুশি হয়েছে, অর্থাৎ ইসলাম আমাদের জীবন বিধান। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আল্লাহ তাআলা বিদায় হজ্জের পরে আল্লাহ রসুলকে এই খবর শোনালেন যে আজকে আমি তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং আমার যত নিয়ামত আছে আমি নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, আর ইসলামকে দিন হিসেবে দিয়ে, জীবন ব্যবস্থা হিসেবে দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি খুশি হলাম, তোমরা খুশি হয়ে যাও। অর্থাৎ যারা দিনকে ইসলাম হিসেবে পেয়ে, ইসলামকে দিন হিসেবে পেয়ে যারা খুশি হয়েছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে যারা খুশি হয়ে গেছে, তারাই মূলত ইমানের স্বাদ পেয়েছে। এবং কবরের মধ্যে এই তিনটা প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার রব কে ছিল, আমার নবিউকা, তোমার নবী কে ছিল, আমার দিন উকা, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল। যদি এই তিনটা বিষয়কে আমি বুকে ধারণ করতে না পারি, এই তিনটা বিষয়কে আমার লাইফের সাথে মেলাতে না পারি, সেদিন কিন্তু কবরের মধ্যে আমি এই প্রশ্নের জবাব দিতে পারবো না। আমরা বলবো লা আদ্রি, লা আদ্রি, আমি জানি না, আমি জানি না। এই কথা বললে ওই কবরের মধ্যে আমার জন্য আযাবের ফেরেশতা নেমে আসবে। আর যদি সত্যিকার অর্থে এই প্রশ্নের জবাব দিয়ে দিতে পারি, তাহলে আমাদের জন্যে সবচাইতে বড় সফলতা সেই কবরের মধ্যে রয়েছে। এজন্যে একজন মুসলিম এই আকীদা পোষণ করবে যে কবরবাসীকে সালাম দেয়া এবং কবরবাসীর জন্য দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে শিক্ষাটা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন, সদাকায়ে জারিয়া, যদি তিনি কোনো কল্যাণকর কাজ করে থাকেন সেই কল্যাণ কাজের সোয়াব তার আমল নামায় পৌঁছাতে থাকে। আবার এরপরে আল্লাহ বললেন আও এলমুন ইয়ান্তাফা বিহি, তিনি যদি এমন কোনো এলেম শিক্ষা দিয়ে থাকেন পৃথিবীতে যে এলেমের কারণে মানুষ উপকৃত হয়েছে, ওই উপকৃত ব্যক্তি যতদিন এই উপকার নিয়ে ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা সোয়াব লিখে দেবেন, এটার প্রতিদান সে পাবে। এরপরে আল্লাহ বললেন আও ওয়ালাদুন সলিহুন ইয়াদউলাহু, যদি কোনো নেক সন্তান তিনি রেখে যান, এই নেক সন্তান যদি তার পিতামাতার জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। অর্থাৎ এটাও কিন্তু কবর শয্যায় শায়িত তার পিতামাতা, কিন্তু সন্তান যদি তার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সোয়াবটা জারি রাখেন। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু ইয়াকুল্লাহু নাসিবু মিনহা ওমা ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু কিফলু মিনহা। যদি কেউ ভালো কাজের কোনো সুপারিশ করে, যদি ভালো কাজ শিক্ষা দেয়, ভালো কাজের কোনো প্রচলন ঘটায়, ওই ভালো কাজ যে ব্যক্তি শিখবে, ওই ব্যক্তি যত আমল করবে, ইয়াকুল্লাহু নাসিবাম মিনহা, এই যে ভালো কাজের একটা প্রতিদান যে এটা শিক্ষা দিয়েছে, তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন এটা জারি রাখবেন। আর যে ব্যক্তি কোনো খারাপ কাজের শিক্ষা দিয়েছে, খারাপ কাজ প্রচলন ঘটিয়েছে, সেই ব্যক্তিও তার ওই খারাপ কাজের একটা অংশ সে কবরে থেকেও পাবে। কাজেই কবরবাসীর জন্য দোয়া করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সাহাবে আজমাইন আমাদেরকে শিখিয়েছেন। এজন্য আমাদের জীবনে এটা খেয়াল রাখতে হবে যে কবর খুবই মারাত্মক একটা জায়গা। সেই কবর শয্যায় শায়িত হয়ে যাতে আমরা ভালো কিছু পেতে পারি, এই ভালো কাজের জন্য পৃথিবীতে আমাদেরকে কাজ করে যেতে হবে। প্রতিটা মুহূর্ত আমাদের জন্য কবর হাতছানি দিয়ে ডাকছে। কখন আমাদের জীবন প্রদীপ নিভে যাবে, কখন শেষ হয়ে যাবে, তার কোনো নিশ্চয়তা নাই। আল্লাহ রসুল আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু থেকে তুমি পালাও, কোথায় যাবে? যেখানেও যাও না কেন মৃত্যু তোমাকে ধরবেই। যদি কিনা তুমি সীসা ঢালা নির্মিত সুদৃঢ় দুর্গের মধ্যে বসবাস করো, আল্লাহর কোরআন বলছে সেখানেও তোমার কাছে মৃত্যু পৌঁছাবে। কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহি। ভাগ্যে যদি নিহত হওয়া থাকে, সে যদি তার নিজের বিছানাও থাকে, ওই বিছানা থেকে তাকে বেরিয়ে যেতে হবে, মৃত্যুর জায়গায় তাকে পৌঁছে যেতে হবে। সম্মানিত দ্বীনি ভাইরা, যে যেখান থেকে আপনারা দেখছেন, আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাই যে এই জীবন প্রদীপ আমাদের নিভে যাবে, কখন এটা শেষ হয়ে যাবে এটার কোনো নিশ্চয়তা নাই। এবং প্রত্যেকের জন্য এই কবর অবধারিত। সুম্মা আমাতাহু ফা আকবারা, সূরা আবাসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকেই তোমার মৃত্যুবরণ করবে এবং তোমাদের জন্য তোমাদের কবর অবধারিত। সেই কবরে গিয়ে যাতে আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে পারি, প্রত্যেকটা প্রশ্নকে ধারণ করে জবাব দিতে পারি, এজন্য দুনিয়া থেকেই আমাদের সেই কবরের প্রস্তুতি নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে আমাদের জন্যে এই দোয়াটা শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন ফিতনাতিল কবর, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তুমি আমাদেরকে কবরের ফিতনা থেকে হেফাজত করো, আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। সেই কবর আমাদেরকে প্রতিটা নিহ প্রতিটা মুহূর্তে আমাদেরকে ডাকতেছে, কবর যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে। সেই কবরে যাওয়ার আগেই এই দুনিয়ার জীবনটাকে ইসলামের আলোকে যদি আমরা সাজাতে পারি, কোরআনকে আমাদের জীবনের বসন্ত বানাতে পারি, তাহলে ওই কবরের আযাব আমাদেরকে স্পর্শ করবে না। আর যদি এই কোরআনকে আমরা আমাদের জীবনের বসন্ত বানাতে না পারি, তাহলে মরার সাথে সাথেই কবর পর্যন্ত নেওয়ার প্রয়োজন হবে না। কবরে যাওয়ার আগেই আমাদেরকে আযাব স্পর্শ করবে, যেটা কোরআন দিয়ে সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান। তোমরা সকলে মিলে তোমাদের উপরে যেটা আহসান কিতাব, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব, সুন্দর কিতাব নাজিল করা হয়েছে, তোমরা সেটাকে মেনে নাও হঠাৎ আযাব এসে যাওয়ার আগে। অর্থাৎ এই আয়াত আমাদেরকে বলে দেয়, শিখিয়ে দেয়, যদি কোরআন না মেনে, কোরআনকে জীবনের সাথে না মিলিয়ে নিয়ে যদি তুমি মৃত্যুবরণ করো, মরার সাথে সাথে তোমাদের উপরে আযাব এসে যাবে, কবর পর্যন্ত তোমাদের নেয়ার প্রয়োজন হবে না। কাজে আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসা, ইসলামের দিকে ফিরে আসা, কোরআনের দিকে ফিরে আসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব মহব্বত করেন, খুবই ভালোবাসেন। এজন্য কোরআনুল কারিম আমাদেরকে ডেকে ডেকে বলছেন, ওয়া আনিবু ইলা রব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব। ফিরে আসো বান্দা, ফিরে আসো তোমার রবের দিকে এবং তার কাছে তোমার আত্মসমর্পণ করো, রবের কাছে তোমরা মাথা নত করো, রবের হুকুম মেনে নাও হঠাৎ আযাব এসে যাওয়ার আগে। কাজেই সেই কবরে যাওয়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের মধ্যে প্রবেশ করে প্রকৃত ইসলামের রূপ অনুধাবন করে ইসলামের আলোকে জীবনযাপন করার মাধ্যমে দুনিয়ায় শান্তি এবং পরকালীন মুক্তি পাওয়ার জন্য যাতে কাজ করতে পারি, কবরকে আমাদের জন্যে যাতে সুন্দর একটা আবাস বানাতে পারি, কবরকে আমাদের জন্যে যাতে একটা ভালো জায়গা বানাতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্ব নবীর পথ চিরশান্তির পথ, অশান্ত বিশ্বে তুমি রহমত, এসো তাই মেধা মননে জেনে নি।